Hello everyone, welcome to my channel Misti and Gopu's Living and Loving. কেমন আছো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন আমরা চলে যাচ্ছি ঠাকুর আনতে সবাই মিলে। আর যেহেতু আসল ভয়েসটা দিতে পারিনি, ঢাক বাজছিল ওর জন্য গান চলছিল। আর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর সেই বৃষ্টি থামার পর দেখো কেমন রোদ দিয়েছে, মানে দেখে বুঝতে পারছো যে আগে ওরকম বৃষ্টি হয়েছে। আর এখানে দুই বান্ধবী একই রকম শাড়ি পরেছি অনেকটাই, আর আলতা পরেছি, নুপুর পরেছি, তো পা দুটো দেখতে খুব সুন্দর লাগছিল, সেটাই আর কি তুলে রাখলাম, খুব সুন্দর লাগছিল দেখতে ওই জন্য। তো কি যে প্রচণ্ড পরিমাণে রোদ, তোমাদেরকে কি বলবো। আগের ভিডিওটা যারা যারা দেখোনি অবশ্যই দেখো যে আগের ভিডিওটাতে কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে। তো এখানে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর আনতে যাওয়ার জন্য। খুব মজা করছিলাম, হাসি ঠাট্টা করতে করতে গল্প করতে করতে সবাই মিলে যাচ্ছিলাম। আর দেখো এখানে উফ নজর না লেগে যায়, আমার পাটা কি দারুণ লাগছে না দেখতে, নুপুর আলতা পরে জলের উপর দিয়ে হাঁটতে দারুণ লাগছিল দেখতে। তো এখানে আমরা চলে এসেছি যেখানে ঠাকুর বানাতে দেওয়া হয়েছে সেখানে আর কি। তো হ্যাঁ, ঠাকুর তো আনতে গেছিলাম, বাট মজা হয়েছে, সেরকম মজা হয়নি। আমার বাপের বাড়ির ওখানে আমরা ঠাকুর আনতে গেলে প্রচণ্ড পরিমাণে নাচ করতে করতে যাই আর নাচ করতে করতে আসি। তোমরা কারা কারা এরকমটা করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর মায়ের মুখটা থেকে তো আমার চোখই সরছিল না, মানে আমি একভাবে পুরো রাস্তাটাতে মাকে দেখতে দেখতেই এসেছি, এত সুন্দর লাগছিল দেখতে। আর এখানে আমি আমার বান্ধবীর কাছে, আমার বান্ধবী ললিতার কাছে আর কি আমার ফোনটা দিয়ে দিয়েছিলাম যে তুই দেখি কেমন ভিডিও করতে পারিস একটু তোল। তো দেখেছো তোমরা কেমন ভিডিও করছিল, এরকম মজা করছিলাম আর কি। আর সত্যি দেখো নজর না লেগে যায়, মাকে কি দারুণ দেখতে লাগছে, তাই না বলো? অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই কমেন্টে জয় শীতলা মায়ের জয় লিখে যেও। আর দেখো আমাদের গেটের সামনে চলে এসেছি, আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি ঠাকুর নিয়ে। কি দারুণ লাগছে সত্যি গো, আমি বারবার করে একই কথা বলছি, খুব সুন্দর লাগছিল ঠাকুরটাকে দেখতে। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি আমাদের বটতলার ওই যে দেখতে পাচ্ছ আমাদের বড় একটা জোড়া বটগাছ বলতে পারো, এখানে দুটো গাছ মিক্সড আছে। তো আমরা ঠাকুর নিয়ে চলে এসেছি, এবার আমরা এখানে বরণ করে নেব। তো প্রথমেই জেঠিমা বরণ করে নেবে, একে একে সবাই বরণ করবে, তারপরেই আমি বরণ করব আর কি। আর আমার খুব ভালো লাগে এরকম পুজো ছোট ছোট পার্টে যদি আমাকে অংশগ্রহণ করতে দেওয়া হয়, আমি খুব মানে ভালো লাগে আমার ভীষণ, পুজোর সব রকম কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। তো এখানে আমার পালা, এবার সবার বরণ করা হয়ে গেছে, লাস্ট আমিই করছি।
তো দেখো, তো আমার ভীষণ ভালো লাগে যে বিয়ের পরে মেয়েদের জীবনে এমন একটা পার্ট আসে যে কাজগুলো শুধুমাত্র মেয়ে হয়ে করা যায় না, বউ হলেই করা যায়। তো আমার বেশ ভালো লাগে এই ধরনের ছোট ছোট নিয়মগুলোতে। আর এখানে তোমাদেরকে একটা হাসির কথা বলি, আমি না ঠাকুরের পাই খুঁজে পাচ্ছিলাম না যে ফুলটা ঠিক কোথায় দেবো। তো যাই হোক করে দিয়েছি আর কি, মা তুমি ক্ষমা করে দিও আমাকে, আমি পা খুঁজে পাচ্ছিলাম না, কি করবো বলো। যাই হোক আমার বরণ করা হয়ে গেছে। আর অনেকেই তো জানো এই নিয়মটা যে শীতলা পুজোতে বাড়িতে বাড়িতে কুলো নিয়ে আসা হয়, অনেক বাড়িতে নিয়ে যাওয়া হয়। আমার বাপের বাড়ির ওখানে তো সাত দিন ধরে ঘোরা হয়, আর আমার শ্বশুরবাড়ির এখানে ওই যেদিনকে পুজো হয় সেদিনকেই আর কি ওই পাঁচ বাড়িতে যাওয়া হয়, আমাদের আশেপাশে পাঁচ। তো তোমরা তো কম বেশি অনেকেই জানো যে এর কি কি নিয়ম আছে। যখনই বাড়িতে কুলোটা আসে তখনই যেখানে কুলোটাকে বসানো হবে সেখানে এক ঘটি জল ঢেলে দেওয়া হয়, তার উপরেই কুলোটাকে বসানো হয়, কুলোর উপরে তেল সিঁদুর দেওয়া হয়, আর সেই সিঁদুরটাই কিন্তু একে অপরকে পরিয়ে দেয়। তো আমার ছোটবেলা থেকে ভীষণ ভালো লাগে এই সিঁদুর খেলা জিনিসটা, একদম টানা করে সিঁদুর আর খুব মজা করে সিঁদুর পরানো হয়, খুব ভালো লাগে। তো তারপরে এখানে দেখো সবাই কত সুন্দরভাবে সিঁদুর খেলছে, জেঠিও এখানে কুলো বরণ করে নিচ্ছে আর একে অপরকে এরকমভাবে সিঁদুর পরিয়ে দিচ্ছে, খুব খুব ভালো লাগে। তারপরে এখানে আমরা দুই বান্ধবী একটু ক্যামেরার সামনে চলে আসলাম, কেমন লাগছে আমাদের দুজনকে দেখতে, একটা ফটোও তুলে নিলাম। সেই পুরোনো দিনেরগুলোর কথা আবারও মনে পড়ে যাচ্ছে। তো আমাদের বাড়ি থেকে কুলো বেরিয়ে এবার যাচ্ছি আমরা পাশে আমাদের এক জেঠির বাড়িতে। আর যা বৃষ্টি হয়েছে পুরো কাদা কাদা হয়ে গেছে। তো তারপরে দেখো জেঠির বাড়িতে চলে আসলো। আর জেঠিতে যেহেতু মন্দির আছে, মন্দিরের সিঁড়িতেই কুলোটাকে রাখা হলো। যা যা নিয়ম কানুন আছে এখানে সব কিছুই করা কিন্তু হয়ে গেল। জেঠি এবার সবাইকে হাওয়া দিয়ে সবাইকে ঠান্ডা করে আবারও কুলো নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর বললাম না বৃষ্টি হয়েছিল, এর আগের ভিডিওটাতে তোমরা দেখেছো যে কীরকম পরিমাণে বৃষ্টি হয়েছিল। তো যাই হোক পাঁচ বাড়িতে তো যেতে হবে, যাই হোক না কেন যেতে তো হবেই। তো এরকম করে কিন্তু পাশে আমরা আরও একটা জেঠির বাড়িতে চলে এসেছি। আর দেখো প্রথমে তো এই জেঠি এই পিঁড়িটাকে বের করেছিল, এর উপরেই কুলো বসাবে। তো সবাই মিলে বললো যে না, নিচেই জল ঢেলে দাও, কুলো নিচেই বসানো হবে। বাট এই পিঁড়িটা দেখে আমার সেই পুরোনো দিনগুলোর কথা মনে পড়ে গেল। এখন এই কাঠের পিঁড়ি বলতে গেলে তো অনেকের বাড়িতে দেখাই যায় না, তাই না বলো? বাট আমার পিঁড়িটাকে দেখে আমার খুব মনে হচ্ছিল যে কোনো একদিন জেঠির কাছ থেকে পিঁড়িটা চেয়ে নিয়ে যাব, যে জেঠি তুমি আমাকে পিঁড়িটা দেবে, আমি সুন্দর করে রং করে মানে ওই ডিজাইন আলপনার মতো করে আমি পিঁড়িটাকে একটু আমার মন মতো করে সাজাবো। যাই হোক এখনো অবধি সেটা হয়ে ওঠেনি। যাই হোক কুলোর যা যা নিয়ম কানুন ছিল সেগুলো কিন্তু করা হয়ে গেছে। জেঠি এখানে সবাইকে হাওয়া দিয়ে দিচ্ছে। আর আবারও চলে আসলো কিন্তু সেই সুন্দর মুহূর্তটা, সিঁদুর খেলা। আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, মানে বলে বোঝাতে পারবো না। আর এখানে জেঠি তো কত কথা আমাকে বলছিল, কি বলছিল এখন আমার আর মনে নেই।
তো তারপরে এখানে আমরা সবাই একটু ক্যামেরার সামনে চলে আসলাম। আর জেঠি মুন আমাদের পাড়ারই পুচকে পুচকে সব সদস্য, তো মুনকেই পরিয়ে দিচ্ছিল জেঠি এরকমভাবে সুন্দর করে সিঁদুর দিয়ে মানে সাজিয়ে দিচ্ছিল আর কি। আর আমাকে বারবার করে বলছিল মিষ্টি দেখাও, মিষ্টি দেখাও। তো এইগুলোই তো মজা, তাই না বলো? পাড়ার কোনো একটা পুজো হলে সবাই মিলে ইয়ার্কি ফাজলামি মারা হবে, কত আনন্দ হাসি ঠাট্টা করা হবে, এগুলোই তো মজা, তাই না বলো? এই যে এইগুলোই তো সারা জীবন স্মৃতি হয়ে থাকবে, মনে থাকবে। আর আমার যেহেতু সিঁদুর পরতে ভীষণ ভালো লাগে, আমি সবাইকে বলছিলাম যে হ্যাঁ হ্যাঁ সবাইকে বেশি বেশি করে দাও। তো এখানে দুই জেঠি মিলে মানে আমার অবস্থা পুরো খারাপ করে দিয়েছিল। শুধু বলছিল যে হ্যাঁ মিষ্টি, তখন থেকে বলছিল যে সবাইকে দাও সবাইকে দাও, এবার মিষ্টিকে পুরো ভূত বানিয়ে দাও। সত্যি বলছি খুব খুব মজা হচ্ছিল। আর তারপরে চলে এসেছি আমি মায়ের মন্দিরে। আর যেহেতু আজকে শীতলা পুজো, তো মায়ের পুজোটাই আগে করা হবে। মায়ের পুজো কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা চলে যাব ওই মন্দিরে। আর এখানে দেখো জেঠি বসে পড়েছে কুলো ঠান্ডা করার জন্য, আর সবাই মিলে ইয়ার্কি মারা হচ্ছিল। দেখো পেছনে যেহেতু বৃষ্টি হয়েছে তার জন্য কত জল জমে গেছে, কাদা হয়ে গেছে। তো সবাই বলছিল জেঠিকে যে তুমি এই যে পেছনে যে কাদা আছে এখানেই বসো, এখানে বসেই কুলো ঠান্ডা করো। তো এই ধরনের মজাগুলো করা হচ্ছিল সবাই মিলে আর কি। তো যাই হোক, এখন পুজোর সব কিছু গোছানো হবে। একটু আগে যেহেতু মাকে নিয়ে আসা হয়েছে, কোনো কিছু গোছানো না, তো ওইদিকে সবাই গোছাতে লাগুক, আর আমি আমার শাড়িটা চেঞ্জ করে আসবো আর মুখটাকে একটু ক্লিন করে আসবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি রাখছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। পরে কিন্তু পুজোর সব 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 ধরনের নিয়ম যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব।
তো আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, টাটা।